সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকালেই মুখোমুখি হচ্ছে বিশ্ব ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের এই উইন্ডোতে ইতিমধ্যেই একটি করে ম্যাচ খেলে ফেলেছে দুই দল এবং দুই দলই নিজেদের প্রথম ম্যাচে জয় পেয়ে রয়েছে উড়ন্ত ফর্মে। তাই ফুটবল বিশ্ব আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখতে যাচ্ছে। আগামীকাল সকাল 6টায় ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এ ম্যাচে ব্রাজিলকে আতিথেয়তা দিবে আর্জেন্টিনা। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে আসি দুই দলের সম্ভাব্য শুরুর একাদশ। ব্রাজিল একাদশ: goalkeeper Bento, defender Wesley, Marquinhos, Murillo ও আরানা, মিডফিল্ডার আন্দ্রে, জোয়ালিংটন ও Raphinha, forward Rodrygo, Vinicius Junior ও কুনহা। এবার দেখুন আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। Goalkeeper Emi Martinez, defender Nahuel Molina, Cristian Romero, Otamendi ও Tagliafico, midfielder Enzo Fernandez, Leandro Paredes ও Alexis Mac Allister, forward Giuliano Simeone, Julian Alvarez ও থিয়াগো আলমাদা। ব্রাজিল বনাম আর্জেন্টিনা এই হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা খুব সহজেই স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলোর মাধ্যমে উপভোগ করতে পারবেন। এছাড়া খেলা চলাকালীন সময়ে ফেসবুকে গিয়ে এই কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই খুব সহজেই খেলা সরাসরি উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই ম্যাচটিতে কারা জিততে পারে অথবা ম্যাচের ফলাফল কেমন হতে পারে বলে আপনি মনে করছেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ফুটবলের সব আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।